প্রাচীন জনপদগুলোর মধ্যে অন্যতম হচ্ছে রাঢ়, যেটির অন্তর্ভুক্ত অঞ্চল হলো ভাগীরথী নদীর পশ্চিম তীর। এর পুরো অংশই ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান সীমানায় পড়েছে। রাজধানী ছিল কোটিবর্ষ। দুটি অংশ এর একটি হচ্ছে উত্তর রাঢ় আর একটি হচ্ছে দক্ষিণ রাঢ়। গৌড়, গৌড়ের অন্তর্ভুক্ত অঞ্চল হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, মুর্শিদাবাদ, মালদহ, বর্ধমান ও নদিয়া জেলা। গৌড়ের প্রথম ধারণা পাওয়া যায় পাণিনির অষ্টাধ্যায়ী গ্রন্থে। রাজধানী কর্ণসুবর্ণ মুর্শিদাবাদ, বিশেষত দ্বিতীয় স্বাধীন রাজ্য। মুসলিম যুগে গৌড় ছিল মালদহ জেলার লক্ষণীবর্তী। পরবর্তীতে গৌড় বলতে সমগ্র বাংলাকে বোঝাত। সমতট, সমতটের অবস্থান হচ্ছে বর্তমান কুমিল্লা, নোয়াখালী এবং ত্রিপুরা। রাজধানী কুমিল্লা থেকে 12 মাইল পশ্চিমে বড় কামতা বা রোহিতগিরি পূর্বনাম। সন্ধান পাওয়া যায় শালবন বিহারের। ভ্রমণ করে চীনের পরিব্রাজক হিউয়েন সাং সপ্তম শতকে। হরিকেট, হরিকেট অবস্থান হচ্ছে সিলেট, চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রাম, যা বাংলার পূর্বাঞ্চল। ভ্রমণ করে চীনের পরিব্রাজক হিউয়েন সাং সপ্তম শতকে। বরেন্দ্র, বরেন্দ্র এর অন্তর্ভুক্ত অঞ্চলগুলো হচ্ছে বগুড়া, দিনাজপুর, রাজশাহী, পাবনার কিছু অংশ। অংশগুলো ছিল পুণ্ড্রের, তাই এটিকে পূর্ণাঙ্গ জনপদ বলা যায় না। শক্ত মাটির জনপদ হচ্ছে এটি, বা বরেন্দ্র হচ্ছে শক্ত মাটির জনপদ বা লাল মাটির জনপদ। আরাকান, আরাকানের অন্তর্ভুক্ত ছিল কক্সবাজার, বার্মার কিয়দাংশ ও কর্ণফুলী নদীর দক্ষিণাঞ্চল নিয়ে এই জনপদ গড়ে উঠেছিল। সপ্তগাঁও, সপ্তগাঁও মূলত খুলনা ও বঙ্গোপসাগর তীরবর্তী অঞ্চলকে বোঝাত। চন্দ্রদ্বীপ বর্তমান বরিশালের জনপদের অন্তর্ভুক্ত ছিল। বিক্রমপুর বর্তমান মুন্সিগঞ্জ ও পার্শ্ববর্তী অঞ্চল নিয়ে এই জনপদ গড়ে উঠেছিল। কামরূপ, কামরূপ হচ্ছে বর্তমান রংপুর, জলপাইগুড়ি ও আসামের কামরূপ জেলা নিয়ে গড়ে উঠেছিল। তাম্রলিপি, তাম্রলিপি পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার তামলুক শহর। প্রাচীন বাংলার প্রথম প্রসিদ্ধ বন্দরনগরী তাম্রলিপি বা তাম্রলিপ্ত। বটেশ্বর নরসিংদীতে অবস্থিত। ঢাকার প্রত্নতত্ত্ব। সম্প্রতি নাজিমুদ্দিন রোডের পুরানো কেন্দ্রীয় কারাগারে প্রত্নতাত্ত্বিক খননে প্রাচীন দুর্গের বা ঢাকা দুর্গের অস্তিত্ব প্রমাণ মিলেছে, যা নির্মিত হয়েছিল 1430 সালে। এই আবিষ্কারের পর গবেষকগণ মনে করেছে ঢাকার মানব বসতি শুরু হয়েছিল 2500 বছর পূর্বে। সুবেদার ইসলাম খানের বসবাস করা ঢাকা দুর্গের প্রাপ্ত নিদর্শন যুক্তরাষ্ট্রের বেঠা ল্যাবরেটরিতে কার্বন-14 পরীক্ষার পর প্রমাণ পাওয়া গেছে দুর্গটি 1340 সালে নির্মিত।